আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায়ের সিলেবাস বিষয়ভিত্তিক যে ১০০ নম্বর রয়েছে, এই ১০০ নম্বর যে সিলেবাস, সেই সিলেবাসটা আপনাদের মধ্যে শেয়ার করতেছি। অর্থাৎ আপনাদের পরীক্ষা হবে ২০০ মার্কের, স্কুল পর্যায়ে পরীক্ষা হবে ২০০ মার্কের। এখানে থাকবে দুইটি বিভাগ, একটি হচ্ছে আপনার জেনারেল বিষয়গুলো, যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এগুলো থেকে ১০০ মার্কস করা হবে। আর আপনার যে বিষয় আছে, অর্থাৎ আপনি যে বিষয়ে অনার্স করেছেন বা ডিগ্রি করেছেন বা মাস্টার্স করেছেন, সেই বিষয়ে ১০০ মার্কের কোশ্চেন থাকবে। এখন কথা হচ্ছে যে আপনি যদি ডিগ্রি করে থাকেন, হ্যাঁ, যেমন আর্টসে থেকে আপনি ডিগ্রি করেছেন, তাহলে সেই ক্ষেত্রে আপনার সাবজেক্ট হবে কি? সেই ক্ষেত্রে আপনার সাবজেক্ট হবে সামাজিক বিজ্ঞান, আপনি যে আর্টস থেকে ডিগ্রি করে থাকেন। এখন ধরেন আপনি অনার্স করেছেন, ধরেন ইতিহাসে অনার্স করেছেন, তাহলে আপনি কিসের টিচার হবেন? ইতিহাসের টিচার হবেন। যদি আপনি রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করে থাকেন, তাহলে আপনি কিসের টিচার হবেন? সামাজিক বিজ্ঞানের টিচার হবেন। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানে অনার্স করলেও যেহেতু আপনি স্কুলে আসছেন, রাষ্ট্রবিজ্ঞান কার অন্তর্ভুক্ত? সামাজিক বিজ্ঞানের অন্তর্ভুক্ত। তো আপনি যে বিষয়ে অনার্স করবেন সেই বিষয়ে আপনার আবেদনটা করতে হবে। এখন আজকের যে ভিডিও, এই ভিডিওতে আমরা মূলত স্কুল পর্যায়ের সিলেবাস সম্পর্কে জানবো যে স্কুল পর্যায়ে কি কি থাকতেছে। ঠিক আছে, দেখেন সামাজিক বিজ্ঞানে যারা পরীক্ষা দিবেন তাদের জন্য এই কয়েকটা সাবজেক্ট পড়তে হবে, সমন্বিত কয়েকটা সাবজেক্ট পড়তে হবে। হ্যাঁ, যেমন এইখানে আপনাকে রাষ্ট্রবিজ্ঞান থেকে পড়তে হবে, রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি এটা পড়তে হবে। এরপরে বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান থেকে আপনাকে পড়তে হবে। এরপর আপনাকে পড়তে হবে যে সমাজকর্ম ও সামাজিক সমস্যা, এই টপিক থেকে আপনাকে প্রশ্ন পড়তে হবে। এরপর আসি যে সমাজ বিজ্ঞানের পরিচয়, এই অধ্যায় থেকে আপনাকে পড়তে হবে। এরপর আসি যে সাধারণ ইতিহাস ও পরিচিতি, এই অধ্যায় থেকে আপনাকে পড়তে হবে। এরপরে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়ন, এই অধ্যায় থেকে আপনাকে পড়তে হবে। এরপরে অর্থনীতির মৌলিক ধারণা, এই টপিক থেকে আপনাকে প্রশ্ন পড়তে হবে। এরপরে প্রাকৃতিক ভূগোল থেকে আপনাকে প্রশ্ন পড়তে হবে। ইসলামের ইতিহাস ও সংস্কৃতি থেকে আপনাকে প্রশ্ন পড়তে হবে।
এরপরে আপনাকে যে জিনিসটা পড়তে হবে সেটা হচ্ছে বাংলাদেশের প্রাকৃতিক ও অর্থনৈতিক ভূগোল, এই অধ্যায় থেকে আপনাকে পড়তে হবে। এটা হচ্ছে সামাজিক বিজ্ঞানের সিলেবাস। এবার দেখুন, যারা আপনারা বাংলায় অনার্স করেছেন তাদের বিষয় হবে বাংলা, তো তাদের জন্য কি কি পড়তে হবে? নির্বাচিত প্রবন্ধ থেকে পড়তে হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সভ্যতা সংকট, রবীন্দ্রনাথ ঠাকুর। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছে বাংলা ভাষা, আর রবীন্দ্রনাথ ঠাকুর হচ্ছে সভ্যতা সংকট। এরপর প্রমোদ চৌধুরী সাহিত্যে খেলা, বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের অর্ধাঙ্গী থেকে পড়বেন। কাজী আব্দুল অদুদ থেকে বাংলার জাগরণ থেকে পড়তে হবে। কাজী নজরুল ইসলামের রাজবন্দির জবানবন্দি থেকে পড়তে হবে। মোতাহার হোসেন চৌধুরীর সংস্কৃতির কথা থেকে পড়তে হবে। সৈয়দ মুজতবা আলীর বই কেনা থেকে পড়তে হবে। এবার আসি নির্বাচিত গল্প, রবীন্দ্রনাথ ঠাকুরের শাস্তি থেকে পড়বেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা থেকে পড়বেন, আবুল মনসুর আহমেদের হুজুর কেবলা থেকে পড়বেন, মানিক বন্দ্যোপাধ্যায় থেকে প্রাগৈতিহাসিক থেকে পড়বেন, শওকত ওসমান থেকে নতুন জন্ম থেকে পড়বেন, হাসান আজিজুল হক থেকে আত্মজা ও একটি করবী গাছ থেকে পড়বেন, মাহমুদুল হক থেকে কালো মাফলার থেকে পড়বেন, আখতারুজ্জামান ইলিয়াসের রেইনকোট থেকে পড়বেন। এবার কবিতায় আসি, মাইকেল মধুসূদন দত্তের আত্মবিলাপ থেকে পড়বেন, রবীন্দ্রনাথ ঠাকুরের ঐকতান থেকে পড়বেন, কাজী নজরুল ইসলামের বিদ্রোহী থেকে পড়বেন, জীবনানন্দ দাশের বনলতা সেন থেকে পড়বেন, জসিমউদ্দিনের কবর থেকে পড়তে হবে, শামসুর রহমানের বর্ণমালা আমার দুঃখিনী বর্ণমালা থেকে পড়তে হবে, সৈয়দ শামসুল হকের আমার পরিচয় থেকে পড়তে হবে, আল মাহমুদের সোনালী কাবিন থেকে পড়তে হবে। এবারে দেখি নির্বাচিত উপন্যাসে কি আছে। সৈয়দ ওয়ালিউল্লাহ চাঁদের অমাবস্যা থেকে পড়তে হবে। নির্বাচিত নাটক মনির চৌধুরী রক্তাক্ত প্রান্তর থেকে পড়তে হবে। এরপরে এটা গেল সাহিত্য। এরপর আসি গ্রামার বা ব্যাকরণে। ভাষারীতি সাধু চরিত্র থেকে পড়বেন, ছন্দ থেকে পড়বেন, বাংলা বানানের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম, তারপরে পত্র রচনা, আবেদনপত্র, দাপ্তরিক পত্র, ব্যবসা সংক্রান্ত পত্র, প্রতিবেদন, ভাষণ রচনা, এগুলো কিন্তু বাদ দেওয়া যাবে না, কারণ এগুলো থেকে এমসিকিউ আসবে। অনুবাদ, পারিভাষিক শব্দ, এরপরে প্রবন্ধ রচনা, হ্যাঁ, কল্পনা আশ্রয়ী রিলেটেড, নৈতিকতা মূল্যবোধ, বিজ্ঞান ও প্রযুক্তি, এরপরে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, শিল্প, অর্থনীতি উন্নয়ন, সাম্প্রতিক বিষয়, বাংলাদেশ আন্তর্জাতিক। তো এই বিষয়, এই যে রচনাগুলো আছে, এই রচনাগুলো আসলে কিন্তু আপনার বিস্তারিত পড়তে হবে না, শুধুমাত্র রচনা লেখার যে নিয়মকানুনটা, সেই নিয়মকানুনটা আপনাকে পড়তে হবে। এরপর আমরা পরবর্তীতে আসব পরবর্তী যে টপিকটা আছে সেই টপিকে যাব, সেটা হচ্ছে ইংলিশ। ইংলিশ থেকে আপনি কি কি পড়বেন? ইংলিশ থেকে আপনাকে যে বিষয়গুলো অবশ্যই পড়তে হবে সেটা হচ্ছে প্রিপোজিশন পড়তে হবে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে হবে, হ্যাঁ, চেঞ্জিং সেন্টেন্স পড়তে হবে, এরপরে ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট স্পিচেস পড়তে হবে, অর্থাৎ যেটাকে আমরা ন্যারেশন বলি। কারেকশন থেকে যেমন article, preposition, verb, subject verb agreement, punctuation, হ্যাঁ, অ্যান্ড কোহেসিভ ডিভাইসেস, এগুলো আপনাকে পড়তে হবে। এরপরে আপনার কানেক্টরস পড়তে হবে, লিঙ্কার্স পড়তে হবে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থেকে পড়তে হবে, কমপ্লিটিং সেন্টেন্স পড়তে হবে, মডাল অক্সিলারি পড়তে হবে। লিটারেরি টার্ম থেকে আপনাকে এই বিষয়গুলো পড়তে হবে। স্ক্রিনে যে বিষয়গুলো দেখতে পাচ্ছেন এইগুলো আপনাদের অবশ্যই দেখে যেতে হবে। এরপরে রাইটিং পার্ট থেকে ফর্মাল লেটার, তারপরে পোয়েম ও স্টোরি, প্যারাগ্রাফ রাইটিং, এই বিষয়গুলো দেখতে হবে। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে সামাজিক বিজ্ঞানের কথা বলেছি, এবার আসি সমাজ বিজ্ঞান বা সোসিওলজি। হ্যাঁ, সমাজ বিজ্ঞান ও সামাজিক চিন্তা এই টপিক থেকে পড়তে হবে। পরিবার ও সমাজ, বাংলাদেশের সমাজ ব্যবস্থা থেকে পড়তে হবে। গার্হস্থ্য অর্থনীতি, দেখেন গৃহ ব্যবস্থাপনা ও গৃহায়ন থেকে পড়তে হবে। শিশু বিকাশ ও পারিবারিক সম্পর্ক থেকে পড়তে হবে। খাদ্য ও পুষ্টি বিজ্ঞান থেকে পড়তে হবে। বস্ত্র পরিচ্ছদ ও ব্যবহারিক শিল্পকলা থেকে পড়তে হবে। ব্যবসায় শিক্ষা, হিসাব বিজ্ঞান ও ব্যবসায়ী প্রতিষ্ঠান, ব্যবসায় পরিচিতি, ব্যবসায় মালিকানার ভিত্তিতে ব্যবসায় সংগঠন, অংশীদারি, কোম্পানি, সমবায়, কোম্পানি রাষ্ট্রীয় আর কি, সমবায়, খুচরা ও পাইকারি ব্যবসায়, ক্ষুদ্র ও কুটির শিল্প থেকে পড়তে হবে। ব্যাংকিং ও বিমা থেকে পড়তে হবে। অর্থায়ন ও বাজারজাতকরণ টপিক থেকে অর্থায়ন, মূলধন ব্যয়, বাজারজাতকরণ, বাজারজাতকরণ মিশ্রণ। ব্যবসায় উদ্যোগ ও বাণিজ্যিক ভূগোল থেকে আত্মকর্মসংস্থান, ঋণ, এরপর আছে বাণিজ্যিক ভূগোল, খনিজ সম্পদ। এগ্রিকালচার থেকে দেখেন, এখানে এগ্রিকালচারের যে বিষয়গুলো আছে যে concept of agricultural studies, past and present status, sector of agriculture in Bangladesh and its importance, different sources of agriculture information and service, concept on agriculture, climate and weather, agriculture season based on climate and weather, impact of weather and climate on agriculture in Bangladesh, concept on crop calendar, crop rotation, cropping pattern, cropping intensity, crop diversification, classification of seeds and methods of seeds production of technology, crop variety development strategies, characteristics of good seed, seed testing, seed treatment, seed collection and seed storage, classification of fertilizers, plant nutrients, classification of deficiency and excessive symptoms and remedies for deficiencies. এই যে পরবর্তীতে এগ্রিকালচার পার্ট 2 থেকে concept of crop pest and disease, tips of pesticides, pest and disease and precautions in use of herbicides. এরপরে দেখেন পরবর্তীতে যেগুলো আছে production technology of field crops, এই যে অধ্যায়টা আছে এটা থেকে production technology of some important horticulture এই টপিক থেকে পড়তে হবে। সয়েল সায়েন্স এই অধ্যায় থেকে পড়তে হবে। এনভায়রনমেন্টাল সায়েন্স এই অধ্যায় থেকে পড়তে হবে। ফরেস্ট্রি থেকে পড়তে হবে। বোটানি থেকে পড়তে হবে। Agriculture economics and agricultural engineering থেকে পড়তে হবে। অ্যানিম্যাল হাজবেন্ডারি অ্যান্ড ডিবিএম থেকে পড়তে হবে, ইউনিট 8-এ এটা। জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে পড়তে হবে। ফিশারিজ অ্যান্ড জুলজি থেকে পড়তে হবে। এবার আসি কম্পিউটার ও বিজ্ঞানে যারা সহকারী শিক্ষক তাদের কম্পিউটারের বেসিক বিষয়গুলা সংখ্যা পদ্ধতি থেকে পড়তে হবে, উপাত্ত উপস্থাপন থেকে পড়তে হবে, লজিক সার্কিট বর্তনী থেকে পড়তে হবে, অপারেটিভ পদ্ধতি, অ্যালগোরিদম অ্যান্ড ফ্লোচার্ট থেকে পড়তে হবে, ইন্টারনেট থেকে পড়তে হবে। ইসলাম শিক্ষায় চলে আসি।
সহকারী মৌলভী পদে যারা পরীক্ষা দেবেন আর কি, আল কোরআনুল কারিম থেকে পড়তে হবে সূরা আল বাকারা, সূরা আল নিসা, সূরা আনফাল, সূরা আল ইমরান। আল হাদিস থেকে কিতাবুল ইমান, কিতাবুল সালাত, কিতাবুল আদব, মিসকাতুল মাসাবি, আল ফিকো ও উসুলু ফিকো, কিতাবুত তাহরাত, কিতাবুস সালাত, কিতাবুস নিকা, কিতাবুল্লাহ। আরবি সাহিত্য থেকে আল মাকামাতুল কুফিয়া হামাদানি, আল গানিউ ওয়াল ফাকিরুলিল মানফালুতু, ইসনা হায়াতাকা লি আহমাদ আমিন, ওয়াজিবুল মুআল্লিমিন লি আহমদ শাউকি, মুআল্লাকাতু জুয়াইর, মাদ্রাসাতুল বানাত লি হাফিজ ইব্রাহিম। আরবি ভাষা ব্যাকরণ দরখাস্তপত্র রচনা, সরফের আবশ্যকীয় বিষয়াবলী, নাহুয়ের আবশ্যকীয় বিষয়াবলী, আরবিতে রচনা দরখাস্তপত্র লিখন। এবার আসি হিন্দু ধর্মে যারা পরীক্ষার্থী তাদের জন্য হিন্দু ধর্ম শিক্ষা নবম ও দশম শ্রেণী। প্রথম অধ্যায় স্রষ্টা ও সৃষ্টি এবং হিন্দু ধর্ম। এরপরে দ্বিতীয় অধ্যায় স্তব, স্তোত্র, শ্রু প্রার্থনা, ঋগ্বেদ, এই অধ্যায়টা দেখবেন। ধর্মদর্শন, ধর্মগ্রন্থ, দেবদেবী, ধর্মাচার ও সংস্কার, নীতিজ্ঞান, ধর্মাধর্ম উপাখ্যান, আদর্শ জীবন চরিত্র। বৌদ্ধ ধর্মে যারা আছেন তাদের জন্য বৌদ্ধ ইতিহাস ও ঐতিহ্য, বৌদ্ধ ধর্মের ইতিহাস ও ঐতিহ্য, তীর্থস্থান, ঐতিহাসিক স্থান, আদর্শ চরিত্রমালা, বৌদ্ধ ও সংস্কৃতি, পূজা পার্বণ, বৌদ্ধ ধর্মগ্রন্থ ও সাহিত্য। খ্রিস্ট ধর্মে যারা আছেন তারা আদি পুস্তক, যাত্রা পুস্তক, সামুয়েলের প্রথম ও দ্বিতীয় গ্রন্থ, রুথ, ইসাইয়া, দানিয়েল, মথি ও লুকের মঙ্গল সমাচার, প্রেরিতদের কার্যাবলী, সাক্রামেন্ত সংস্কার, মান্ডলিক ও মাঙ্গলিক অনুষ্ঠানসমূহ, বাংলাদেশ খ্রিস্টমণ্ডলের ইতিহাস, মুক্তিযুদ্ধে বাংলাদেশের খ্রিস্টানদের ও মিশনারিজদের আগমন বা অবদান, নৈতিকতা, মূল্যবোধ, পরিবেশ সংরক্ষণ।
শারীরিক শিক্ষা ও ক্রীড়া, প্রাত্যহিক সমাবেশ, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, অ্যাথলেটিক ট্র্যাক অ্যান্ড ফিল্ড, শারীরিক শিক্ষা ও স্বাস্থ্য বিষয়ক বিষয়ভিত্তিক প্রশ্ন, হাউস ভিত্তিক সিস্টেম, খেলাধুলা পরিচালনা পদ্ধতি, tiffin programme, football, cricket, volleyball, handball ও ব্যাডমিন্টন খেলার আইন কানুন, খেলাধুলা সম্পর্কে সাম্প্রতিক জ্ঞান, জাতীয় ও আন্তর্জাতিক খেলাধুলায় আঘাত ও প্রতিকার। পদার্থবিজ্ঞান, বলবিদ্যা ও বস্তুর সাধারণ ধর্ম, তাপমাত্রা ও তাপমাত্রা এবং তাপ গতিবিদ্যা, আলো ও আলোর ধর্ম, বিদ্যুৎ, আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স, রসায়ন, ভৌত রসায়ন, পদার্থের অবস্থা, তরল অবস্থা, কলিগেটিভ ধর্ম, অম্ল ক্ষারক সাম্য ব্যবস্থা, জৈব রসায়ন, সাধারণ বিষয়াদি, অজৈব রসায়ন, এরপর আসি শিল্প রসায়ন, গণিত, সহকারী শিক্ষক গণিতের জন্য বীজগণিত, জ্যামিতি ১, ক্যালকুলাস, অন্তরীকরণ, সমাকলন, সাধারণ অন্তরক সমীকরণ, চারু ও কারুকলা, অঙ্কন ও চিত্রায়ন, গ্রাফিক ডিজাইন, ছাপচিত্র, প্রাচ্যকলা, মৃৎশিল্প, ভাস্কর্য, কারুশিল্প বিষয়ের উপকরণ, শিল্পকলার ইতিহাস, কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার বেসিক, সংখ্যা পদ্ধতি, উপাত্ত উপস্থাপন, লজিক সার্কিট বা বর্তনী, অপারেটিভ পদ্ধতি, অ্যালগোরিদম অ্যান্ড ফ্লোচার্ট, ইন্টারনেট ১, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, Introduction to library and information science, এই টপিকগুলো দেখতে হবে। Unit 2, library information and communication in society. Unit 3, information sources and services. Unit 4, information resources development. Unit 5, documentation.
Documentation and information retrieval, library management, organization of knowledge classification, organization of knowledge cataloging, application of ICT and libraries, information literacy and ethical use of information, গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞান, introduction to library and information science, library information and communication in society, information sources and services, information resources development, documentation and information retrieval, library management, organization of knowledge classification, organization of knowledge cataloging, application of ICT in libraries, information literacy and ethical use of information. সামাজিক বিজ্ঞান পদের লিখিত পরীক্ষার সিলেবাস: রাষ্ট্রবিজ্ঞান পরিচিতি, বাংলাদেশের অভ্যুদয় ও সংবিধান।